আপনারা হয়তো কাতলা মাছের অনেক রেসিপি ট্রাই করেছেন, কিন্তু এটি একবার করে দেখবেন, ভালো লাগবে। তো কাতলা মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমার লাগছে এখানে একটা গোটা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া, আদা, কাঁচা লঙ্কা ও কাজু বাদাম। প্রথমে আমরা মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখানোর পর কড়াইতে তেল গরম করে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম আর রসুনটিকে ভালো করে ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করতে দেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে ওটাকে পেস্ট করে নেব। অন্যদিকে কড়াইতে তেল গরম করে মাছগুলি ভেজে নেব ভালো করে। মাছগুলি ভালো করে ভেজে নেওয়ার পরে মাছগুলি তুলে নেব। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেলে পেস্টটা বানিয়ে নেব মশলার। এরপর গরম তেলে দিয়ে দেব গোটা গরম মশলা, যার মধ্যে থাকবে এলাচ, লবঙ্গ ও দারচিনি। তার মধ্যে দেব সামান্য চিনি এবং ওই বেটে রাখা পেস্টটা দিয়ে দেব। এরপর ভালো করে মিশ্রণটিকে মেশাবো, মশলাটা কষাবো। তার মধ্যে দিয়ে দেব হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো। মশলা ভালো করে কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলে ওর মধ্যে অল্প অল্প করে জল দেব, মশলাটা কষিয়ে নেব। দেব সামান্য নুন পরিমাণ মতো। এরপর গ্রেভির জন্য দিয়ে দেব জল। জলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্রেভি ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেব। একদম রেডি অন্য রকমের একটা katla mach recipe. এটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, গরম ভাতে খুবই ভালো লাগবে। সবসময় একঘেয়ে রান্না না করে এটিকে আপনারা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার।